আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
তো আবার তো আমার স্টলে আসলেন, তো মূলত আসছেন কেন একটু বলেন তো?
ওয়ালাইকুম আসসালাম। তো আপনার ত্রিফলাটা খুবই ভালো একটা চমৎকার প্রোডাক্ট। এই প্রোডাক্টটা আমি আসলে ব্যবহার করে আমি খুব উপকার পেয়েছি এবং প্রথমে এক ফাইল আমি ইউজ করছি, এইটা নিয়ে আমার দ্বিতীয় ফাইল। তো আমি আবার এটা নিয়ে আমার আর বন্ধু সার্কেলকে অফার দিছি, ওরাও মোটামুটি আমাকে বলছে যে না, আমাদেরকে একটা একটা দিও। তো ইনশাল্লাহ আপনি আশাবাদী আপনি একটু এটা ভালো করছেন খুবই প্রোডাক্টটা। তো এটা খাইলে কোষ্ঠকাঠিন্য থেকে আমার সমস্যাগুলো ছিল, যেটা আমি ডাক্তার কাছ থেকে সিরাপ ট্যাবলেট খেয়েও আমার হয়তো কোষ্ঠকাঠিন্য সমস্যার সমাধান হয় না। তো এই ত্রিফলাটা খেয়ে আমি বাথরুম খুবই ক্লিয়ার হয়তো কোষ্ঠকাঠিন্যের সমাধান পেয়েছি ইনশাল্লাহ। তো এটা খুবই ভালো একটা চমৎকার প্রোডাক্ট। এই জন্য আপনাকে খুশি করার জন্য জাস্ট যেহেতু ভালো, ভালোটা প্রমাণ করার জন্য আপনাকে আবার আসলাম আর কি।
আবার আসছেন? আচ্ছা, এটা তো আমি দিয়েছি আপনাকে চায়ের মতো করে খেতে, আপনার চায়ের নেশাটা একটু কেটে গেছে না? অন্য চা পাতা শুধু খেয়ে লাভ নেই।
হ্যাঁ, আমি রাত্রে তো শোয়ার আগে আমি একটা রং চা খেয়ে শুইতাম, এটা আমার অভ্যাস ছিল। তো তার সাথে মুড়ি খেতাম। তো আপনার এই প্রোডাক্টটা পেয়ে আমি আসলেই গরম পানি ওনার ওই চাটা খাই না, এটা একটা চার মতনই, হয়তো এটা একটু হালকা টক টক লাগে, একটু ইয়ে লাগে, তারপর আমার কাছে মানে এটাই ভালো লাগে।
হ্যাঁ, খুবই টক টক, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আমি রাত্রে এবং সকালে একটু খালি পেটে খাইতে একটু প্রথম প্রথম খারাপ লাগছিল, তো এখন মোটামুটি অভ্যাস হয়ে গেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রথম প্রথম খারাপ লাগবে, হ্যাঁ এখন
আর রাত্রের বেলা খুবই ভালো লাগে, রাত্রে চার নেশাটা এটা কেটে যায়, খুবই ভালো একটা চমৎকার প্রোডাক্ট।
কেটে যায়। হ্যাঁ, এবং এটা কিন্তু আসলে আপনার কালিজিরা মধুর পরে ত্রিফলার স্থান, কারণ সর্বরোগের ওষুধ। কেমন করে যেটা বায়ুপিত্ত কফের আমাদের ইমব্যালেন্সের কারণে কিন্তু বিভিন্ন রকম রোগ হয়, যেমন ক্যান্সার পর্যন্ত মানে ভালো করার এর একটা গুণাগুণ আছে। তো কিভাবে আপনি যদি প্রতিদিন এর সাথে থাকেন, ন্যাচারালের সাথে থাকেন এবং ত্রিফলাটা আপনি যদি সবসময় খেয়ে যান এবং সবাইকে সাজেস্ট করেন, তাহলে ভালো হবে কি অন্যেরাও উপকৃত হবে, আপনিও উপকৃত হবেন।
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, তো সেই জন্যই আর কি। ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওকে, thank you.